অবশেষে শ্রীলঙ্কা সফরে প্রথম জয় বাংলাদেশের। সমর্থকদের জন্য তো স্বস্তির বটেই, স্বস্তির গোটা দলের জন্য। ওয়ানডের নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ কি পেরেছেন দলটাকে এক সুতোয় বাঁধতে? মাত্র দুই ম্যাচেই বিচার করাটা কঠিন, তার উপর প্রথম ওয়ানডেতে চরম ব্যাটিং ব্যর্থতায় লজ্জাজনক হার তো আছেই। প্রেমাদাসায় দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতা ফিরিয়েছে টাইগাররা। তবে কাজটা মোটেও সহজ ছিল না। সময়ে সময়ে ম্যাচ জয়ের পাল্লা ওঠানামা করেছে Bangladesh শ্রীলঙ্কা দুই দিকেই। সেখান থেকে জয় ছিনিয়ে আনতে বল হাতে স্পিনার তানভীর ইসলামের উনচল্লিশ রানে পাঁচ উইকেট শিকার বড় অবদান রেখেছে। তবে লঙ্কানদের বিপক্ষে প্রেমাদাসায় বাংলাদেশ দলের হয়ে ম্যাচ উইনিং পারফর্মার ছিলেন আরও বেশ কজন। ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমনের সাতষট্টি রান কিংবা মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের একান্ন রানের ইনিংস বাংলাদেশের বড় সংগ্রহের ভিত গড়ে দিয়েছে। তবে শামীম পাটোয়ারি, জাকের আলী অনিকরা ভালো শুরু করেও বড় করতে পারেননি নিজেদের ইনিংস। এরপর হৃদয়কেও ফিরতে হয় তানজিম সাকিবের সাথে ভুল বোঝাবুঝিতে, রান আউটে কাটা পড়ে। আবারও যেন একটা ব্যাটিং ধস। তানজিম সাকিবকে যারা শুধুমাত্র পেসার হিসেবেই চিনে থাকেন তাদের অবাক হওয়া তখনও বাকি। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও বল হাতে ছড়ি ঘোরাতে থাকা লঙ্কান স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গাকে হাঁকিয়েছেন একের পর এক বাউন্ডারি। দুইশো আঠারো রানে নয় উইকেট হারানো বাংলাদেশকে নিয়ে গেছেন দুশো আটচল্লিশ রানে। মাঝের তিরিশ রান ম্যাচের ভাগ্য নির্ধারণে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। মুস্তাফিজ আউট না হলে হয়তো তেত্রিশ রানে অপরাজিত থাকা সাকিব হাফ সেঞ্চুরির দেখাটা পেলেও পেতে পারতেন। ব্যাট হাতে সাকিব যেভাবে শেষ করেছেন, বল হাতে সেভাবেই শুরু করেছেন। নিজের প্রথম ওভারেই সাকিবের আর্লি ব্রেক থ্রু, ইনফর্ম পাথুম নিসানকাকে ফেরান ব্যক্তিগত পাঁচ রানে। কিন্তু এরপর কুশাল মেন্ডিস ঝড়ে কেঁপেছে প্রেমাদাসা। মাত্র একত্রিশ বলে একশো আশির উপর স্ট্রাইক রেটে বাংলাদেশি বোলারদের তুলোধুনো করে নিজের হাফ সেঞ্চুরি বাগিয়ে নিয়েছেন মেন্ডিস। ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। পরাজয় যেন তখন সময়ের ব্যাপার মাত্র। কিন্তু না, নিজের প্রথম দুই ওভারে বাইশ রান খরচ করা তানভীর ইসলামের ওপর ভরসা রাখলেন ক্যাপ্টেন মিরাজ, আর সেই প্রতিদান তানভীর দিয়েছেন দুহাত ভরে। তানভীর স্পিন ভেলকিতে কাবু করেছেন নিশান মাধুশঙ্কা, কুশাল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, দুনিত ওয়াল্লালাগেকে। তবে বল হাতে ইনিংসের সবচেয়ে ক্রুশাল উইকেটটা বোধহয় তুলেছেন মুস্তাফিজুর রহমান। তানভীরের মাস্টার ক্লাসের পরেও এক পাশ আগলে রেখে শ্রীলঙ্কাকে জয়ের কাছাকাছি নিয়ে এসেছিলেন জানিত লিয়ানাগে। আটাত্তর রানের ইনিংসটা থামে ফিজের একটা দুর্ভেদ্য স্লোয়ারে। বারবার রং পাল্টানো ম্যাচটা এবার পক্ষ নেয় বাংলাদেশের। মাঝের দিকে সিক্স বোলার হিসেবে শামীম পাটোয়ারির নয় ওভারের স্পেল আর মাত্র বাইশ রান দিয়ে চারিত আসালাঙ্কার উইকেট শিকারও ভুলে যাওয়ার সুযোগ নাই। তানভীর ইসলামের একক পারফরমেন্স তো ছিলই, তবে সব ছাড়িয়ে একটা দল হিসেবে খেলেই প্রেমাদাসায় জয় ছিনিয়ে আনতে হয়েছে বাংলাদেশের। সব মিলিয়ে তেরোটা ওয়ানডে খেলে এই মাঠে প্রথম জয়ের দেখা পেল বাংলাদেশ।